তবে কি ভেঙেই যাচ্ছে ইসলামী আন্দোলন ও জামায়াতে ইসলামীর ঐক্যজোট? আসন সমঝোতা নিয়ে অনিশ্চয়তায় দুদল। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এক হয়ে কাজ করার কথা থাকলেও আসন সমঝোতায় পৌঁছাতে পারেনি ইসলামী আন্দোলন ও জামায়াতে ইসলামী। একে অপরের প্রতি দুদলই তুলছে অভিযোগ। এনসিপিকে একতরফাভাবে আসন দিয়েছে জামাত, অভিযোগ তোলে ইসলামী আন্দোলন। এছাড়াও আসন বন্টন সহ নানান ইস্যুতে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন। এরই মধ্যে মঙ্গলবার বিকেলে বিএনপির গুলশান কার্যালয়ে একসঙ্গে দেখা যায় শায়েখে চরমোনাই ও মির্জা ফখরুলকে, যা সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা। অনেকেই ধরে নিয়েছে জোট বোধহয় ভেঙেই গেছে ইসলামী আন্দোলন ও জামায়াতের। একদিকে জামাত দিতে চায় তিরিশটি আসন, অন্যদিকে ইসলামী আন্দোলন চায় একশো তেতাল্লিশটি আসন। তবে এটা পরিষ্কার যে চরমোনাইকে কখনোই একশো তেতাল্লিশটি আসন দিতে রাজি হবে না জামাত, সর্বোচ্চ দিতে পারে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন। সোমবার দুশো বাহাত্তর আসনের মনোনয়ন দাখিল করেছে ইসলামী আন্দোলন। মনোনয়ন বাছাই আগামী চারই জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশে জানুয়ারি। শেষমেশ যদি সমঝোতায় পৌঁছায় দুদল, তাহলে নির্বাচনে জোট হয়ে কাজ করবে, তা না হলে এককভাবে নির্বাচন করতে হবে ইসলামী আন্দোলনকে।